আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বাহাত্তর ঘন্টায় তিনবার প্রার্থী বদল, ভাগ্নে হুমায়ুনকে জোর ধাক্কা দিলেন মামা আব্বুল। তৃণমূল ছেড়ে হুমায়ুনের দলে যোগ দিলেন টলিউড অভিনেতা শোয়েব কবির। তৃণমূল ছাড়ার কারণ জানালেন অভিনেতা। হুমায়ুনকে কি সুবিধা দিচ্ছে তৃণমূল? নতুন দল গঠন করলেও বিধায়ক পদ খারিজ করছে না তৃণমূল। একশো একখানা মামলা করেছেন শুভেন্দু, গঙ্গাসাগর ও ঝাড়গ্রামে সভার অনুমতি পেলেন শুভেন্দু। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর বারবার ধাক্কা খাচ্ছেন ভরতপুরের বিধায়ক Humayun Kabir. বুধবার বালিগঞ্জ কেন্দ্র থেকে নিশা চট্টোপাধ্যায়কে সরিয়ে প্রাক্তন পুলিশ কর্তা আবুল হাসানের নাম ঘোষণা করেন তিনি। কিন্তু এতেই জড়ালেন নতুন বিতর্কে। আবুল হাসান অভিযোগ করেন, তাকে না জানিয়েই বালিগঞ্জের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন। তিনি ভোটে লড়তে অনিচ্ছুক। আবুল বলেন, ও আমার ভাগ্নে, রাজনীতি বুঝি না, ও বলছে দাঁড়াতেই হবে। আজ শুনলাম নাম ঘোষণা করে দিয়েছে। আমি যদি হিন্দু, মুসলিম, শিখ এবং জৈনকে একভাবে দেখতে পারি তবেই বিধানসভা নির্বাচনে প্রার্থী হব। তিনি পুলিশে চাকরি করেছেন, রাজনীতি বোঝেন না। হুমায়ুনের সঙ্গে এই নিয়ে কোনো কথা হয়নি। আবুল হাসান হুমায়ুনের মামা তথা মায়ের ভাই। তার আসল বাড়ি মুর্শিদাবাদের রেজিনগরে। এই পরিবারতন্ত্রের অভিযোগে হোঁচট খেয়ে ড্যামেজ কন্ট্রোল করতে হুমায়ুন বলেন, এটা আমাদের মামা ভাগ্নের ব্যাপার, মামাকে জিতিয়ে আনবো। পরে বলেন, উনি আমার নিজের মামা নন, মায়ের খুড়তুতো ভাই। ওনার ছেলেমেয়েরা একটু চিন্তা করছেন, ওদিকটা আমি দেখে নেব। তৃণমূলের মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকার কটাক্ষ করেন, বাহাত্তর ঘন্টার মধ্যে তিনবার প্রার্থী বদলের মুখে, এখন তো ভোটের অনেক দেরি। হুমায়ুন আগেই একশো পঁয়ত্রিশটি প্রার্থী জোগাড় করুক, পরে ভোটে লড়ার কথা ভাববে। এসবের মধ্যেই হুমায়ুনের আর এক প্রার্থী মোস্তারা বিবি অভিযোগ করেছেন, তার চাকরি চলে গিয়েছে। তিনি জানান, হুমায়ুন তাকে প্রার্থী করার পরে সিভিক ভলেন্টিয়ারের কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে তাকে। তিনি নিশানা করেন তৃণমূলকে। শাসক দল ওই অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা জানায়, হুমায়ুন বা তার দলকে ধর্তব্যই রাখছে না তারা, অভিযোগ ভিত্তিহীন। তৃণমূল ছেড়ে হুমায়ুনের দলে যোগ দিলেন টলিউড অভিনেতা শোয়েব কবির। বলিউড ও টলিউডে অভিনয়ের পাশাপাশি রাজনীতিতে সক্রিয় শোয়েব কবির তৃণমূল ছেড়ে Humayun কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিচ্ছেন। তিনি হুমায়ুনের দলে রাজ্য মুখপাত্র হিসেবে কাজ করবেন। মুর্শিদাবাদের শিকড় সম্পন্ন এই তরুণ নেতা এতদিন তৃণমূলের সায়নী ঘোষের সহযোদ্ধা হিসেবে পরিচিত ছিলেন। এক সংবাদ মাধ্যমে শোয়েব জানিয়েছেন, তৃণমূলের সঙ্গে যুক্ত থাকলেও তৃণমূলের ঘরে ভাঙন চোখে পড়ার মতো। একজন ইয়ং পলিটিশিয়ান হিসেবে তার মনে হয়েছে এই পরিস্থিতির বদল দরকার, সেই কারণেই এমন পদক্ষেপ নিয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনে কোন কেন্দ্র থেকে লড়বেন তা স্পষ্ট নয়, তবে এক প্রকার নিশ্চিত যে জনতা উন্নয়ন পার্টির হয়ে প্রার্থী হিসেবে ভোটে লড়তে দেখা যাবে শোয়েবকে। টলিপাড়ায় গেরুয়া শিবিরের প্রার্থীদের মতোই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দাঁড়িয়ে শোয়েবের আগামী দিনের পথ চলা চর্চার বিষয় হবে।
হুমায়ুনকে সুবিধা করে দিচ্ছে তৃণমূল, নতুন দল গঠন করলেও বিধায়ক পদ খারিজ করছে না তৃণমূল। Humayun Kabir নতুন দল গঠন করলেও তার বিধায়ক পদ খারিজের জন্য দাবি করবে না তৃণমূল পরিষদীয় দল। দলের এক বর্ষিয়ান সদস্য জানিয়েছেন, হুমায়ুনকে নিয়ে আর কিছু ভাবছে না তৃণমূল, তাকে অযথা গুরুত্ব দিতে নারাজ। বিধানসভা নির্বাচনের কয়েক মাস বাকি থাকায় তাকে শহীদের মর্যাদা দেওয়ার কোনো অর্থ নেই বলে মনে করছে তৃণমূল। কোনো প্রকাশ্য বিবৃতিও দেবে না তারা। চৌঠা ডিসেম্বর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে হুমায়ুনকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়। তিনি অভিযোগ করেন, বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির ঘোষণার কারণেই এমন হয়েছে। প্রথমে বিধায়ক পদ ছাড়ার কথা বললেও পরে সিদ্ধান্ত বদল করেন। নতুন দলের সদস্য হওয়ায় দল ত্যাগ বিরোধী আইনের আওতায় পড়ার সম্ভাবনা তৈরি হলেও তৃণমূল কোনো পদক্ষেপ নেবে না। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, হুমায়ুন নতুন দল গঠনের বিষয়ে বিধানসভাকে কিছু জানাননি। তৃণমূলের তরফেও কোনো আবেদন জমা পড়েনি। ফলে বহিষ্কৃত হলেও নির্দল বিধায়ক হিসেবে কার্যকাল পূর্ণ করতে পারবেন হুমায়ুন। একশো একখানা মামলা করেছেন শুভেন্দু। গঙ্গাসাগর ও ঝাড়গ্রামে সভার অনুমতি পেলেন শুভেন্দু। বিধায়ক ও রাজ্য বিজেপির অন্যতম মুখ suvendu Adhikari রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মসূচির ঘোষণা করলেই অনুমতি পেতে বারবার আদালতের দ্বারস্থ হতে হচ্ছে। প্রশাসনের কাছ থেকে অধিকাংশ ক্ষেত্রে অনুমতি না মেলায় শেষ পর্যন্ত আদালতের নির্দেশে সভা করতে হয় তাকে। ঝাড়গ্রাম ও গঙ্গাসাগর এই দুই জায়গায় কর্মসূচির ক্ষেত্রে তার ব্যতিক্রম হলো না। কলকাতা হাইকোর্টে করা মামলায় শেষ পর্যন্ত অনুমতি মিলেছে। গত সাড়ে চার বছর ধরে এভাবেই মোট একশো একটি মামলা করেছেন suvendu Adhikari. বুধবার বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাস শর্ত সাপেক্ষে গঙ্গাসাগরে শুভেন্দুর কর্মসূচির অনুমোদন দেয়। আদালতের নির্দেশ অনুযায়ী সাত হাজার সমর্থকের উপস্থিতিতে দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কর্মসূচি করা যাবে এবং সর্বাধিক পঞ্চাশটি মাইক ব্যবহার করা যাবে। অন্যদিকে আগামী আঠাশে ডিসেম্বর ঝাড়গ্রামে suvendu Adhikari সভার অনুমতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে মহকুমা শাসককে। ওই দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সভা করার কথা। বিচারপতি কৃষ্ণা রাও জানান, পুলিশের কাছ থেকে ছাড়পত্র না মেলায় এখনো পর্যন্ত মহকুমা শাসক অনুমোদন দেননি। পুলিশের সেই ছাড়পত্র দেওয়ার শেষ সময়সীমা ছাব্বিশে ডিসেম্বর, অথচ বুধবারই ছিল কলকাতা হাইকোর্টের শীতকালীন অবকাশের আগে শেষ কার্যদিবস। ফলে ছাব্বিশে ডিসেম্বর অনুমতি না মিললে মামলাকারীর সামনে আর কোনো উপায় থাকত না, কারণ অবকাশকালীন বেঞ্চ বসবে উনত্রিশে ডিসেম্বর। এই অদ্ভুত পরিস্থিতির কথা বিবেচনা করে আদালত ঝাড়গ্রামের কর্মসূচির অনুমতির নির্দেশ দেয়। এর আগে মঙ্গলবার সাংবাদিক বৈঠকে suvendu Adhikari অভিযোগ করেন, জনসভা বা মিছিল তো বটেই, এমনকি পুজোর অনুষ্ঠানে যোগ দিতেও তাকে মামলা করতে হয়েছে। চার মাস পর মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, মুসলিমরা হুমায়ুন নৌশাদদের দিকে, হিন্দুরা বিজেপির দিকে, ভোট ভাগ শুভেন্দুর। ডায়মন্ড হারবারের মথুরাপুরে পরিবর্তন সংকল্প সভায় বিরোধী দলনেতা suvendu Adhikari হুঙ্কার দেন, লালকে তেরঙ্গা আমরাই করেছিলাম, চার মাস পর সেটা গেরুয়া আমরাই করব। তিনি বলেন, রাজ্যের সব মুসলিম নওশাদ সিদ্দিকী ও হুমায়ুন কবিরের দিকে, আর সব হিন্দু বিজেপির দিকে। তৃণমূলের জালও যাবে, গামছাও যাবে। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনার সাগর বিধানসভায় বিশাল ভিড়ের মধ্যে শাসক দল ও রাজ্য পুলিশকে তুলোধনা করেন শুভেন্দু। সাগর থানার ওসি অর্পণ নায়েক ও জেলা পুলিশ সুপারকে কোটেশ্বর রাওয়ের নামে করে সতর্ক করেন। বিজেপির অভিযোগ, সভার অনুমতি দিতে চায়নি পুলিশ, আদালতের অনুমতি নিয়ে সভা করতে হয়েছে। ক্ষুব্ধ শুভেন্দু বলেন, আমি ছাত্রাবস্থা থেকে সিপিএম এর সঙ্গে লড়েছি, এরা এত অসভ্য ছিল না, কিন্তু তৃণমূল এতটাই ইতর। ওসির ছবি হোয়াটসঅ্যাপে পাঠাতে নির্দেশ দিয়ে বলেন, এপ্রিল মাসের পর এই অর্পণ কোথায় থাকো আমি দেখব, আমি নন্দীগ্রাম করার লোক, পুলিশকে ভয় পায় না। এসপি কোটেশ্বর রাওকে ডাকাত বলে কয়লাকাণ্ডে ইডির তলবের কথা উল্লেখ করেন। কপিলমুনি আশ্রম থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে তিনটি মন্দিরে হামলার ঘটনা উল্লেখ করে বলেন, চার মাস পর তৃণমূল থাকবে না, মমতা থাকবে না, মুসলমানরা সব নওশাদ আর হুমায়ুনের দিকে, হিন্দু ও আদিবাসীরা সব বিজেপির দিকে। এটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে সরকার, তাই ছুট দিয়ে রেখেছে। বিস্ফোরক মিঠুন। চন্দননগরের সভায় মিঠুন চক্রবর্তী রাজ্য সরকারকে তীব্র তুলোধনা করেছেন। বাংলাদেশ কাণ্ডের প্রতিবাদ মিছিলে পুলিশের লাঠিচার্জ এবং লগ্নজিতা চক্রবর্তীকে গান গাইতে বাধা দেওয়ার ইস্যু তুলে তার স্পষ্ট মত, এই সরকার পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায়, তাই দুষ্কৃতীদের খোলা ছুট দিয়ে রেখেছে। মিঠুন বলেন, আজকে মনটা ভালো নেই, খালি মনে হচ্ছে পশ্চিমবঙ্গে আছি না বাংলাদেশে। ওপারে কেউ হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এপারে মায়ের গান গাওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে। তারা ভারতীয় মুসলমানদের বিরোধী নন, কিন্তু দেশের ক্ষতি চাই এমন লোকেদের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কটাক্ষ করে বলেন, এরা এই ধরনের লোকেদেরই ছুট দিয়ে রেখেছে। বাংলাদেশ কাণ্ডের প্রতিবাদে কলকাতার বেকবাগানে পুলিশের লাঠিচার্জ করার ক্ষোভ প্রকাশ করে মিঠুন বলেন, বাংলাদেশের ঘটনার প্রতিবাদও করা যাবে না বাংলায়। সরকার সোজা বলে দিচ্ছে, যা মন চায় তাই করুন। তার হুঙ্কার, যতদিন শরীরে এক বিন্দু রক্ত আছে কেউ বাংলাকে বাংলাদেশ বানাতে পারবে না। খুব তাড়াতাড়ি সময় বদলাবে। বিজেপি কর্মী, সাধারণ মানুষ ও কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলকে তৃণমূলের বিরুদ্ধে একজোট হওয়ার ডাক দিয়েছেন তিনি। বিজেপির মিঠুনের ভূয়সী প্রশংসা তৃণমূলের রচনা। হুগলির সাংসদকে পাল্টা স্যালুট জানালেন মহাগুরু। হুগলি লোকসভা কেন্দ্রে একদিনেই পৃথক কর্মসূচি নিয়ে উপস্থিত ছিলেন তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। দুজনেই একে অপরের দলকে বিঁধলেন, কিন্তু ব্যক্তিগতভাবে পরস্পরকে প্রশংসায় ভরালেন। মঙ্গলবার হুগলিতে বিভিন্ন কর্মসূচিতে যোগ দেন রচনা। চন্দননগরে মিঠুনের সভার কথা শুনে তার মন্তব্য, ওর প্রতি আমার আলাদা রকমের সম্মান ও ভালোবাসা সবসময় আছে, থাকবে। মিঠুন দাকে আমি রাজনীতিবিদ হিসেবে দেখি না। রচনা আরও বলেন, উনি আমার নায়কও, একসঙ্গে কতগুলো ছবি করেছি, শুধু আমিই নয়, মহানায়কের পর যদি কেউ থাকেন তো তিনি মিঠুন চক্রবর্তী।
বাঙালি হয়ে ভারতবর্ষের বুকে রাজ করেছেন উনি। তিনি জানান, রাজনৈতিক বিশ্বাস এবং আদর্শ ভিন্ন হতেই পারে, তাতে ব্যক্তি মানুষের প্রতি অশ্রদ্ধার প্রশ্নই নেই। তিনি একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেতা, সেই জায়গাটা আমার কাছে সব থেকে বড়। চন্দননগরে রচনা প্রসঙ্গ উঠতেই মিঠুন বলেন, তৃণমূল সাংসদের প্রতি তার এক রকম সম্মান আর ভালোবাসা রয়েছে। উনি আমাকে যতটা ইজ্জত দেন, আমিও ততটাই ইজ্জত করি। আমাদের এমনি মতভেদ থাকতে পারে, but I salute her, I respect her. Rachana Balagarh এবং বাঁশবেড়িয়ায় কর্মসূচিতে যোগ দিলেও চুঁচুড়া দলীয় বিধায়ক অসিত মজুমদারের এমএলএ কাপে যাননি, যা থেকে রচনা অসিতের দূরত্ব অটুট বলে মনে করা হচ্ছে। শান্তনুর বক্তব্যে উত্তপ্ত ঠাকুর বাড়ি, প্রতিবাদ করতে গিয়ে সংঘর্ষে জড়ালেন মমতা বালা ঠাকুরের অনুগামীরা। ঠাকুরবাড়ি রাজনৈতিক উত্তেজনার জন্য আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। সোমবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Shantanu thakur এর একটি মন্তব্যকে কেন্দ্র করে মমতা বালা ঠাকুরের সমর্থকরা প্রতিবাদে মিছিল করে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং দুপক্ষের অনুগামীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তির ঘটনা ঘটে। Shantanu thakur মন্তব্য করেছিলেন, পঞ্চাশ লক্ষকে আটকাতে যদি এক লক্ষ মতুয়া ভোট না দিতে পারে মেনে নিতে হবে। মমতা বালার অনুগামীরা শান্তনুর কাছে তার মন্তব্যের ব্যাখ্যা জানতে চেয়েছিলেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অভিযোগ, এক পর্যায়ে মমতা বালার এক সমর্থককে মাটিতে ফেলে কিল, চর, লাথি ও ঘুষি মারার ঘটনা ঘটে। সেই ব্যক্তির শরীরের একাধিক স্থানে চোট পায়। মতুয়া সমাজের মধ্যে তীব্র বিতর্ক এবং প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। এক বিক্ষোভকারী জানান, আমরা আসলে Shantanu thakur এর কাছে আমাদের প্রশ্নের উত্তর পেতে গিয়েছিলাম, কিন্তু পাল্টা শান্তনুর হারমাত বাহিনী আমাদের ওপর আক্রমণ করে। যে শান্তনু আমাদের মতুয়াদের গায়ে হাত দিয়েছে তার মাসুল গুনতে হবে। ঠাকুর বাড়িতে নিরাপত্তার স্বল্পতার কারণে ধস্তাধস্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশাসন ঘটনার সত্যতা খতিয়ে দেখছে এবং আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই ধরনের উত্তেজনা শুধু রাজনৈতিক প্রতিক্রিয়াই নয়, একটি ভোট প্রক্রিয়ার ওপরও প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মধ্যে চলমান বিতর্ক রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এই ধরনের সংঘর্ষ সাধারণ নাগরিকদের জন্য ভয়ঙ্কর এবং নিরাপত্তাহীনতার ইঙ্গিত দেয়। প্রশাসনকে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে যাতে এই ধরনের ঘটনা পুনরায় না ঘটে। খসড়া তালিকায় নাম, তবুও ডাক শুনানি, ভয়ে কাঁপুনি উনআশি বছরের বৃদ্ধা। দুর্গাপুরের কাঁকসার মলানদিঘি এলাকার উনআশি বছরের বৃদ্ধা পুষ্পলতা কেশের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে। খসড়া ভোটার তালিকাতেও নাম উঠেছে, তারপরেও শুনানিতে ডাকা হয়েছে। ঠান্ডার মধ্যে ভয়ে কাঁপুনি ধরেছে তার। মলানদিঘির দুশো একুশ নম্বর বুথের ভোটার পুষ্পলতা কেশ প্রথম থেকেই এই এলাকার স্থায়ী বাসিন্দা। তিনি শিশির কেশের স্ত্রী। স্বামী শিশির কেশের দাবি, সব জায়গাতেই নাম আছে তার স্ত্রীর, কিন্তু তারপরেও শুনানির বিজ্ঞপ্তি এসেছে। স্ত্রী অসুস্থ, পায়ে ব্যথা, কানেও কম শোনেন। অভিযোগ, নির্বাচন কমিশন বিপাকে ফেলতে চাইছে তাদেরকে। কিভাবে যাবেন এখন ভেবে কুল পাচ্ছেন না এই দম্পতি। অসুস্থ পুষ্পলতা কেশ জানান, তার ভয় লাগছে, ওষুধ খেয়ে কোনো রকমে বেঁচে আছেন। তারপর আবার অত দূরে যাওয়ার জন্য বলা হচ্ছে।
এখন কি করবেন খুঁজে পাচ্ছেন না। তৃণমূলের বুথ লেভেল এজেন্ট অনন্তরূপ বন্দ্যোপাধ্যায় জানান, শুধু পুষ্পলতা কেস নন, রাজ্যের বিভিন্ন প্রান্তে অসুস্থ মানুষদের এভাবে বিপাকে ফেলছে নির্বাচন কমিশন। যাদের ভোটার তালিকায় নাম নেই তাদের যেমন ফর্ম ছয় পূরণ করানো হচ্ছে, তেমনি যাদের হেয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদেরও পাশে রয়েছে তৃণমূল। কাঁকসার বিডিও সৌরভ গুপ্তা জানান, যারা ফর্ম জমা দিয়েছেন তাদের সকলের নাম আসবে অবশ্যই। শুনানিতে যদি বেশি বয়সের কারণে বা অসুস্থতার কারণে আসতে না পারেন তাহলে নির্বাচন কমিশন পরবর্তী নির্দেশিকা মতো কাজ করা হবে। তবে আতঙ্কের কোনো কারণ নেই বলে জানিয়েছেন তিনি। চুলের মুঠি ধরে টেনে নিয়ে গেল, পঞ্চায়েত অফিসেই মহিলা প্রধানকে মারধরের অভিযোগ। রাজারহাট নিউটাউনে পাথরঘাটা গ্রাম পঞ্চায়েত অফিসে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের মহিলা প্রধান পিঙ্কি মণ্ডলকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে টেকনো সিটি থানার পুলিশ। ধৃতের নাম সুভাষ মণ্ডল। বিবাদের সূত্রপাত একটি জমিকে কেন্দ্র করে। চক পাচুরিয়া মণ্ডল পাড়ার বাসিন্দা কৃষ্ণা মণ্ডল এই জমির সরকারি পাট্টা পেয়েছিলেন এবং সেখানে বাড়ি করেছিলেন। তার অভিযোগ, পঞ্চায়েত সদস্য দীপু মণ্ডল, প্রধান পিঙ্কি মণ্ডল এবং প্রধানের স্বামী শশাঙ্ক মণ্ডল নির্মাণ কাজে বাধা দিচ্ছেন। জমির বৈধ কাগজ থাকা সত্ত্বেও পুলিশ দিয়ে হুমকি দেওয়া হয়। আদালতের নির্দেশ মেনে ফের কাজ শুরু করতেই পঞ্চায়েত অফিসে ডেকে পাঠানো হয়। গতকাল সেখানে কৃষ্ণা মণ্ডলের পরিবারের সঙ্গে বচসা বাঁধে। অভিযোগ, কৃষ্ণার ছেলে মোবাইলে ভিডিও করতে গেলে প্রথমে চড়াও হন পিঙ্কি মণ্ডল। তখন প্রধানকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে গিয়ে মারধর করা হয়। প্রধান বলেন, আমি শুধু বলেছিলাম ভিডিও করো না, তাতেই চুলের মুঠি ধরে টেনে নিয়ে গিয়ে মারধর করা হয়। কৃষ্ণা মণ্ডলের দাবি করেন, ভিডিও করায় প্রধানই প্রথম মারধর শুরু করেন, তারপর আত্মরক্ষার জন্য প্রধানকে মারা হয়। ঘটনাস্থলে আসেন বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। তিনি বলেন, এটা অত্যন্ত নিন্দাজনক এবং দুঃখজনক ঘটনা। মনে হচ্ছে এই হামলায় চক্রান্ত রয়েছে, পরিকল্পনা করে হামলা হয়েছে। তৃণমূলের দাবি, হামলাকারীরা অন্য দলে। স্থানীয় বাসিন্দাদের অনেকেই প্রধানের বিরুদ্ধে সরব হয়েছেন এবং থানায় ডেপুটেশন দেবেন। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন B politics channel.